সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বিরাট কোহলির। সবশেষ নিউজিল্যান্ড সিরিজ ও BANGLADESH সিরিজে রান পাননি তিনি। ঘরের মাঠেও তার এমন রান খরা ক্যারিয়ারে খুব একটা দেখা যায়নি। তাই অনেকেই কোহলির এমন পারফরমেন্সের সমালোচনা করছেন। তবে রবি শাস্ত্রী মনে করছেন, শীঘ্রই ঘুরে দাঁড়াবেন কোহলি। সব সংস্করণে ক্রিকেট মিলিয়ে সবশেষ তেরো ইনিংসে কোনো ফিফটি নেই কোহলির। ঘরের মাঠে BANGLADESH ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ মিলিয়ে পাঁচ টেস্টে তার ব্যাটিং গড় স্রেফ একুশ দশমিক তেত্রিশ। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়া সিরিজেও ছয় ইনিংস মিলিয়ে করতে পেরেছে কেবল তিরানব্বই রান। তবে আসন্ন বোর্ডের গাভাস্কার ট্রফিতে চেনা রূপে দেখা যাবে কোহলিকে, এমনটাই ধারণা শাস্ত্রীর। AUSTRALIA র মাটিতে এই টপ অর্ডার ব্যাটারের পরিসংখ্যানই আশাবাদী করে তুলছে ভারতের সাবেক অলরাউন্ডার ও সাবেক প্রধান কোচকে। শাস্ত্রী বলেন, রাজা তার রাজ্যে ফিরে এসেছে। তাদের শুধু এটুকুই বলবো আমি, AUSTRALIA য় নিজের পারফরমেন্স দিয়ে যখন কেউ তার তকমা অর্জন করে, এরপর যখন সে ব্যাট করতে নামবে তখন বিষয়টা তাদের মাথায় থাকবে। AUSTRALIA র মাটিতে এখন পর্যন্ত তেরো টেস্টে চুয়ান্ন দশমিক আট গড়ে কোহলি করেছে এক হাজার তিনশো বাহান্ন রান। চারটি ফিফটির সঙ্গে সেঞ্চুরি আছে ছয়টি। ভারত ছাড়া দুইটির বেশি সেঞ্চুরি আছে তার কেবল AUSTRALIA তেই।